বাহ্যিক চাপের প্রভাবে সরু ছিদ্রপথে কোনো গ্যাসের সজোরে বেরিয়ে আসার যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে আমার কি অনুব্যাপন। আচ্ছা, এখন এই যে অনুব্যাপন প্রক্রিয়াটা আমরা সম্পূর্ণ করলাম, তাহলে অনুব্যাপন প্রক্রিয়া সম্পূর্ণ করতে গেলে আমার মনে রাখতে হবে কি চাপ বাইরে থেকে চাপের প্রয়োজন হয়। তাহলে এখন যদি বলি তাহলে অনুব্যাপন কি? অনুব্যাপন হচ্ছে বাহ্যিক চাপের প্রভাবে সরু ছিদ্রপথে কোনো গ্যাসের সজোরে বেরিয়ে আসার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা হচ্ছে আমার কি অনুব্যাপন বা নিঃসরণ। এখন অনুব্যাপনের অনুব্যাপনের পর আমরা যেটা পাই সেটা হচ্ছে কি ব্যাপন। তাহলে ব্যাপনটা কি আমার একটু খেয়াল করো। ব্যাপনটা হচ্ছে দেখো কোন একটা গ্যাসীয় পদার্থের হ্যাঁ চতুর্দিকে ছড়িয়ে যাওয়ার প্রক্রিয়াটা। এখন চতুর্দিকে যে ছড়িয়ে যাবে, কোথা থেকে ছড়িয়ে যাবে? অবশ্যই উচ্চ স্থান হতে, কি হচ্ছে উচ্চ ঘনত্বের স্থান হতে, উচ্চ ঘনত্বের স্থান হতে নিম্ন ঘনত্বের স্থানের দিকে, নিম্ন ঘনত্বের স্থানের দিকে কি ছড়িয়ে যাবে। তাহলে দেখো, তাহলে আমরা বুঝতেছি কি কোন একটা কি গ্যাসীয় পদার্থ বা যে কোনো একটা পদার্থ উচ্চ ঘনত্বের স্থান হতে নিম্ন ঘনত্বের স্থানের দিকে স্বতঃস্ফূর্তভাবে বা স্বাধীনভাবে চতুর্দিকে ছড়িয়ে যাওয়ার যে প্রক্রিয়াটা, ওই প্রক্রিয়া হচ্ছে আমার কি ব্যাপন। এখন আমি যদি বলি কি এই অনুব্যাপন আর ব্যাপনের মধ্যে কোনটা আগে ঘটে? এই যে বডি স্প্রেতে, বডি স্প্রেতে আমরা কি ব্যাপন আর অনুব্যাপনের মধ্যে কোনটা আগে ঘটে? অবশ্যই আমরা বলবো কি অনুব্যাপন ঘটে। কারণ যদি আমি কি চাপ প্রয়োগ না করি তাহলে সেটা বের হবে না, আর বের না হলে এটা বের হওয়ার প্রক্রিয়াটা হচ্ছে কি অনুব্যাপন। তাহলে বের না হলে তো অনুব্যাপন ঘটবে না। আর অনুব্যাপন যদি কি না ঘটে, মানে যদি পারফিউমটা যদি কি বাইরে না হয় তাহলে কি সে চতুর্দিকে সরা ছড়াবে? ছড়াবে না। তার মানে বডি স্প্রেতে বলো আর যে কোনো জিনিসই বলো, ব্যাপন আর অনুব্যাপনের মধ্যে কোনটি আগে ঘটে? অনুব্যাপন আগে ঘটে বা নিঃসরণ আগে ঘটে। তাহলে এই জিনিসটা যদি আমরা কি করি একটু কি সাজিয়ে বলার চেষ্টা করি তাহলে কি হচ্ছে দেখো একটু খেয়াল করো। তাহলে আমরা এখান থেকে বুঝতেছি কি যে ব্যাপনের পূর্ব শর্ত হচ্ছে কি পূর্ব শর্ত, ব্যাপনের কি পূর্ব শর্ত হচ্ছে আমার কি অনুব্যাপন। কারণ অনুব্যাপন ঘট অনুব্যাপন ঘটলেই তখন কি ব্যাপন ঘটবে, তাহলে ব্যাপন তখনই ঘটবে যখন কি অনুব্যাপন ঘটবে। তাহলে এখন যদি আমি বলি কি বডি স্প্রেতে কি ব্যাপন অনুব্যাপনের মধ্যে কোনটি আগে ঘটে? অবশ্যই কি অনুব্যাপন ঘটে, কারণ আমরা জানি কি ব্যাপনের পূর্ব শর্ত হচ্ছে কি অনুব্যাপন, মানে ব্যাপনের পূর্ব শর্ত অনুব্যাপন মানে বুঝাইতেছি আমরা কি এখানে ব্যাপন ঘটতে হলে আগে অনুব্যাপন ঘটতে হবে। এখন যদি কি অনুব্যাপন নাই ঘটে তাহলে তো ব্যাপন ঘটবে না, তাই বডি স্প্রেতে কি ব্যাপন অনুব্যাপনের মধ্যে অনুব্যাপন কি আগে ঘটে।